ওরে ও আমার পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে তোমায় আমি খুঁজিয়া
পাখিনি, পাখিনি,
ওরে ও বনের পাখিরাজ, পাখিরাজ আমি খুঁজিয়া বেড়াই, কোথায় গেলে পাবো তোরে আমি খুঁজিয়া না পাই।
পাখিনি, তুমি কোথায়? পাখিনি, Hello hello hello
এ
পাখিনি, hello hello
আয় সারা বনে খুঁজিয়া আমি খুঁজিয়া না পাই।
পাখিনি, পাখিনি, আরে ও আমার পাখিনি, পাখিনি, তুমি রহিলা কোথায়?
পাখিরাজ,
সারা বনে খুঁজা বেড়াই তোমার দেখা নাহি পাই। পাখিনি, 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 বলো পাখিনি তুমি কোথায়? পাখিনি, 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 আরে ও আমার পাখিনি, পাখিনি, তুমি রহিলা কোথায়? তুমি বিনে আমার জীবন ব্যথাই চইলা যায়।
ওগো পাখিরাজ, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না।
পাখিনি, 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 তুমি কোথায়?
পাখিরাজ, তুমি কোথায়? পাখিরাজ, আমি তো তোমার দেখা পাচ্ছি না।
পাখিনি, বলো পাখিনি, পাখিনি।
পাখিনি, আরে গো আমার পাখিনি, আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি পাখিনি, তোমাকে ছাড়া যে আমি বাঁচবো না পাখিনি, আমি যে শুধু তোমার পাখিনি।
ওগো পাখিরাজ, তাই বুঝে? ওগো পাখিরাজ,
বলো পাখিনি,
তুমি তো সেটা ভাবছো, আর আমি ভাবছি কি, যেদিন হতে এই বন মাঝে রেখে আমাকে একা রেখে চলে গেছো, সেদিন হতে আমি কিছু খাইনি পাখিরাজ।
কি ভাবছো? হ্যাঁ পাখিনি, এ কি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ, আমি তো
তুমি কিছু খাওনি পাখিনি? তাহলে আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি পাখিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও পাখিনি। বলো বলো
না পাখিরাজ, একথা বলো না পাখিরাজ।
কে বলবো
তুমি তুমি আমাকে জানি না কোথা হতে কিভাবে আমাকে আধার এনে দিবে।
বলো? কি
আমি আহার করবো পাখিরাজ।
আদার আহার করবে
আমি যে 7 দিন ধরে কিছু খাইনি পাখিরাজ।
পাখিনি? তুমি আর কেঁদো না পাখিনি, তোমার কান্না যে আমি সইতে পারছি না পাখিনি। আমি যে তোমাকে অনেক ভালোবাসি পাখিনি, তুমি যদি কাঁদো তাহলে যে আমার প্রাণ চলে যায় পাখিনি।
ওরে কান ছেড়ে পাখিনি
পাখিনি,
আদা আরে লাইগা ও কি হাই গো, কান ছেড়ে পাখিনি হাদারে এর লাগিয়া
পাখিনি, পাখিনি,
পাখিনি যে বলছে রে কথা,
পাখিনি,
হাই গো পাখিরা যে কাছে গো, হাই গো খুদার জ্বালায় অন্তর গো জালে খেতে দাও আমার।
ও কি হাই গো পাখি রাজে কয় গো কথা আয়া আয়া হাই গো পাখিনি কাছে I go, I গো পাখিরাজ বলছে গো কথা পাখিনি কাছে, কোথায় পাবো আহার গো আমি?
তাই নাকি?
পাখিনি বলো না আয়া মারে এ গো, I go কমল বিলে মাঝে গো যাও আদার ও খাই।
তাই নাকি? এই কথা হাসু নিয়ারে পাখিনি, হাই গো শুনে হেয়ু উড়াল দিল। হাই গো কোমল বিলের মাঝে গো যাইয়া পাখি ধরো দিল।
খাও পাখিনি, তুমি মন ভরে আদার খাও পাখিনি।
কোমল বিলের মাঝে গো যাইয়া হাই গো আদার দে তে পাইল
হ্যাঁ পাখিনি, খেয়ে নাও পাখিনি।
গো। হাই গো সে নায়াদার দেখা গো পাখিনি খাইতে এলাগি। ওগো পাখিরাজ, এই তো আদার,
হ্যাঁ পাখিনি, হ্যাঁ তুমি খেয়ে নাও পাখিনি। প্রাণ না, তুমি খেয়ে নাও পাখিনি, তোমার খুব ক্ষুধা লেগেছে পাখিনি, তুমি খেয়ে নাও।
কেন তুমি খাও না পাখিরাজ?
বাহ, খেয়েছো পাখিনি?
ওগো পাখিরাজ, আমার জানি কেমন লাগছে পাখিরাজ, আমার যে অন্তর জ্বলে যাচ্ছে পাখিরাজ।
কি পাখিনি, কেমন লাগছে পাখিনি? না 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 পাখিনি,
পাখিরাজ, ওগো পাখিরাজ, এ কি আদার খাওয়ালে পাখিরাজ, আমি যে আর সহ্য করতে পারছি না পাখিরাজ।
কেন পাখিনি, কেন পাখিনি বলো, তোমার কি হয়েছে পাখিনি?
আমি বুঝতে পারছি না পাখিরাজ, তুমি আমাকে ভালোবাসো না, আমি কি বিষ খাওয়ালে?
কি হয়েছে পাখিনি? না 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 পাখিনি, আমি তোমাকে
আমি যে আর পারছি না পাখিরাজ। কি নায়াদার খাইলাম গো আমি,
পাখিনি।
হাই গো অঙ্গ যা আই লিয়া।
না না পাখিনি, পাখিনি,
হাই গো নায়াদার খাইলাম গো পাখিরাজ চলিতে না। ওগো পাখিরাজ,
পাখিনি, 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 তোমার কিছু হলে আমি বাঁচবো না পাখিনি।
ওগো পাখিরাজ, আমি আর সহ্য করতে পারছি না পাখিরাজ।
তোমার কিছু হলে আমি যে আর বাঁচবো না পাখিনি।
কি নায়াদার খাইলাম গো আমি,
পাখিনি,
হাই গো অঙ্গ যাহা আহাই জলিয়া গো, হাই গো নায়াদার খাইলাম গো পাখিরাজ অন্তর যাহা আই জলিয়া।
পাখিনি, না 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 পাখিনি, পাখিনি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি।
ওগো পাখিরাজ, আমি আর সহ্য করতে পারছি না।
পাখিরাজে বলছে গো কথা, আয়া আয়া আয়া, হাই গো পাখিনি কাছে এ গো, হাই গো, এইখান হইতে খাইছ গো আদার সেইখানে এতে। হ্যাঁ পাখিনি, হ্যাঁ পাখিনি, হ্যাঁ পাখিনি, তুমি যেখানে
হ্যাঁ পাখিরাজ, আমি যাব, আমি সেইখানে যাব পাখিরাজ। আমি যেখান হতে আদার খেয়েছি আমি সেইখানে যে উগরে দেবো পাখিরাজ। এই কথা হাসু আরে পাখিনি,
পাখিনি, পাখিনি,
হাই গো শুনে এই
না না পাখিনি,
দিল গো, হাই গো কোমল বিলের মাঝে গো চাইয়া পাখি ধর
হ্যাঁ পাখিনি, তুমি যেখান থেকে আহার করেছ সেখানে ঢেলে দাও পাখিনি।
দিল। হ্যাঁ পাখিরাজ, আমি এই তো এখানে উগরে দেব।
আমার মনে হয় সেটা কোনো খাবার যোগ্য নয় পাখিনি।
এইখান হইতে খাইছিলাম আদা, হাই গো সেইখানে
গেল পাখিনি,
লিল।
পাখিনি,
এইখান হইতে পাখি পেটের ব্যথা ভালো হইয়া গে।
পাখিনি, পাখিনি,
পাখিরাজ, এই তো এখন আমার ভালো লাগছে তো পাখিরাজ।
তোমার পেটের ব্যথা ভালো হয়েছে পাখিনি?
হ্যাঁ, আমার ভালো লাগছে পাখিরাজ।
কি বলছো পাখিনি?
আমি তো ভেবেছিলাম আমি আর এই পৃথিবীর আলো কখনো দেখতে পাবো না পাখিরাজ। এখন দেখছি আমার ভালো লাগছে।
পাখিনি, তাহলে কি তুমি সুস্থ হয়েছো পাখিনি? তুমি যে আহারটা খেয়েছিলে আমার মনে হয় সেটা কোনো খাওয়ার যোগ্য নয়, এই জন্য তোমার এরকম হয়েছিল পাখিনি।
হ্যাঁ ওগো পাখিরাজ, আমার মনে হয় ওই শিবের মনে খেয়েছিলাম, কারণ ওই পদ্ম পাতা একমাত্র থাকে শিবের মনেই।
তুমি যখন সুস্থ হয়েছ হলে হতে পারে পাখিনি। তাই বলছো পাখিনি?
সেই আদার খেয়ে তাই আমি আর রাখতে পারি নাই।
সত্যি? এখন কি তুমি সুস্থ হয়েছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ, আমার খুব ভালো লাগছে।
সত্যি? তাই তোমার ভালো লাগলে তো আমার ভালো লাগে পাখিনি, কারণ আমি যে তোমাকে আমার প্রাণের চাইতেও বেশি ভালোবাসি।
হ্যাঁ পাখিরাজ। তাই নাকি?
হ্যাঁ।
তাহলে ভালোবাসার প্রমাণটা একটু দেখাও না পাখিরাজ।